শুভ অপরাহ্ন সবাইকে। এখন ঘড়িতে বাজে বিকেল তিনটা পঁয়ত্রিশ, আর আমরা এখন আছি হচ্ছে আড়াই হাজার টু নরসিংদী বাইপাস হাইওয়ে যে সড়কটা, সেটাতে আমরা এখন যাচ্ছি হচ্ছে নরসিংদীর উদ্দেশ্যে। আর আজকে হচ্ছে ডিসেম্বরের তেইশ তারিখ। দেখতে দেখতে কিন্তু দু হাজার চব্বিশ সালটাও শেষ। আপনার প্রত্যাশা এবং প্রাপ্তি এখন হিসাব করার সময় এসে গেছে, কারণ আর মাত্র এক সপ্তাহ পরেই দু হাজার পঁচিশ সালকে আমরা বরণ করে নেব। সো আমাদের সহযাত্রী হচ্ছে এই যে একটা বাইক, আর পিছনে হচ্ছে আরেকটা, তিনটা বাইকে হচ্ছে আমরা পাঁচজন আজকে একটা শর্ট ডে ট্যুরে যাচ্ছি। আর এতদিন হচ্ছে অনেক বেশি অসুস্থ ছিলাম, ঠান্ডা এবং জ্বর, যার জন্য এতদিন কোনো ভিডিও মেক করার সুযোগ পাইনি। আজকে অনেকদিন পরে ঘুরতে বের হইলাম। আর আমরা যেখান থেকে আমাদের যে যাত্রা শুরু করেছি সেখান থেকে নরসিংদীর দূরত্ব হচ্ছে বাইশ কিলোমিটার। বাট আমি ক্যামেরাটা ওপেন করলাম এই হাইওয়েতে এসে, যার জন্য এখন নরসিংদী আট দশ কিলোমিটার সামনে। এটা হচ্ছে আমাদের আড়াই হাজার থেকে নরসিংদী যাওয়ার যে রাস্তা সেটা। সো এখানে এই হাইওয়েটা খুব বেশি আবার চাপ থাকে না, একটু চাপ মুক্তই থাকে। আর আমরা এখন যাব হচ্ছে নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজ। আর এখানে যেই কয়েকটা মনে হয় ঘোরার যে স্পট আছে সেগুলো দেখার জন্য আজকে আসলাম আর কি। সো বিকেল বিকেল চলে আসলাম, আর সন্ধ্যার দিকে হচ্ছে ব্যাক করার একটা ইচ্ছে আছে। আর এখানে দেখতে পাচ্ছেন দুই সাইডে হচ্ছে ময়লার ভাগাড়, এগুলো হচ্ছে পরিবেশ দূষণ করার জন্য সবচেয়ে বেশি দায়ী। এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। মাধবদী আর হচ্ছে নরসিংদী যে রাস্তাটা, এটাতে প্রচুর একটা জ্যাম সৃষ্টি হয়েছে। দুই পাশের জ্যামের কারণে আসলে দুই দিকের গাড়ি বন্ধ, একদিকে দেখতে পাচ্ছেন পুরো লাইন ধরে দাঁড়িয়ে আছে সবগুলো গাড়ি সারি সারিভাবে। সো এখন হচ্ছে জ্যাম শেষ, আমরা আবারও <clears throat> যাচ্ছি। সো আমাদের আরেকজন হচ্ছে পিছনে, কতক্ষণ লাগে আসতে জানি না। এখন আছে হচ্ছে আটপাইকা বাজার নরসিংদীর। এখানে এসে হচ্ছে আমার ইন্ট্রোটা দিয়ে নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। This is Masum, welcome to my YouTube channel and Facebook page. অনেকদিন পর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। শীতকালের এই সময়টা এই রোডটা প্রচুর সুন্দর লাগে, কারণ এখানে এই দুই পাশে কিন্তু আসলে সরিষা ফুল ফুটে থাকে। আর বড় কোনো টুর্নামেন্ট চলছে মনে হয় এখন, দেখতে পাচ্ছি ক্রিকেট খেলা হচ্ছে, অনেক দর্শক। আর আমরা এখন <clears throat> আস্তে ধীরে যাচ্ছি। দুই পাশে যদি আসলে আপনার এখন সরিষা ফুল থাকতো তাইলে এই রোডটা দেখতে অনেক বেশি চমৎকার মনে হইতো।
বাট এখনও হয়তোবা তেমন সরিষা ফুল ফুটে নাই। আমি দূরে দেখতে পাচ্ছি কিছু সরিষা ক্ষেত আছে, বাট আপনাদের ক্যামেরায় আসলে ততটুকু বোঝা যাবে না যতটুকু আমি চোখে দেখতে পাচ্ছি। সো এই সকল সিজনে আসলে এই নরসিংদীর এই রোডটা খুবই সুন্দর, যার জন্য এখানে রাইড করলে আপনার একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি হবে। আর এখনও পুরোপুরি যে এই ক্ষেতগুলো হচ্ছে হাল চাষ করা হয়েছে, এগুলোতে কিছুদিন পর হয়তো সরিষা ফুল যখন ফুটে উঠবে তখন দুই পাশের আপনার সৌন্দর্যটা একবার চিন্তা করুন, অনেক সুন্দর দেখা যায়। আমি অন্য যেই সময়গুলোতে আসছিলাম তখন কিন্তু এই রোডগুলা খুবই সুন্দর লাগে। সো আমরা হচ্ছে নাগরিয়াকান্দি ব্রিজের খুব কাছাকাছি চলে আসছি। এখানে একটা পুলিশ চেকপোস্ট আছে, আর আমরা হচ্ছে যাব হাতের ডানে, আর সোজা গেলে হচ্ছে নরসিংদী সদর। আর আমরা চলে আসলাম হাতের ডানে। এটার সোলিং করা একটা রাস্তা। আরও বেশ কয়েকবার এখানে আসা হয়েছিল, এর আগে আমি বাইক নিয়ে একবার আসছিলাম এই ব্রিজে। তো এখন শীতকাল, তবে শীত এখনও পড়ে নাই, রোদ আছে ভালোই, সো তেমন বেশি শীত লাগতেছে না। আর আমরা চলে আসছি কাছাকাছি, সো একদম স্পটে গিয়েই কথা হবে। তো এখন হচ্ছে ঠিক চারটা বাজে, আমরা নাগরিয়াকান্দি ব্রিজ সেখানে এসে পৌঁছেছি। আর এখন সেই ব্রিজে আমি রাইড করতেছি। এই ব্রিজটা খুবই জনপ্রিয় হয়ে গেছিলো এই কয়েকদিনের মধ্যে নরসিংদীর প্রেক্ষাপটে। এখানে প্রচুর মানুষ আসলে ভিড় জমায় ঘোরার জন্য। আর এই ব্রিজটা খুবই জনপ্রিয় হয়ে গেছিলো যখন হচ্ছে আপনার ওকেশন থাকে, বিভিন্ন ঈদ বা পূজা ফেস্টিভ্যালে, তখন হচ্ছে প্রচুর মানুষের ভিড় হয় এই ব্রিজটাতে। আর এখন বিশেষ করে বাংলাদেশে একটা ব্রিজগুলোতে হচ্ছে ঘোরার স্পট তৈরি হয়ে গেছে, মানে হচ্ছে আপনার যত ব্রিজই হোক সবাই শুধু ব্রিজে ঘুরতে আসে। আর এটা একটা ট্রেন্ড হয়ে গেছে যে যে কোনো ব্রিজই এখন মোটামুটি জনপ্রিয় হয়ে যায়। হ্যাঁ, সো এখন আমি হচ্ছে রাইড করতেছি নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজে। আর এখান থেকে হচ্ছে দুই পাশে নদীর যে সৌন্দর্য সেটা উপভোগ করা যায়। আর সামনে হচ্ছে বিভিন্ন ধরনের আপনার যে রেস্টুরেন্ট টাইপের অথবা বিভিন্ন ধরনের রাইড শেয়ার করা যায় এখানে। খুব সম্ভবত এটার নাম হচ্ছে গোল্ডেন স্টার পার্ক, এই টাইপের কোনো কিছু একটা নাম হবে। এর আগে আমি একবার এখানে গিয়েছিলাম, আর আজকে হচ্ছে আসলাম, দেখি সবাই মিলে আসলে কোথায় যায়। তো নরসিংদীর যে নাগরিয়াকান্দি ব্রিজ সেটা শুরু থেকে এটা হচ্ছে শেষ। এই যে এখন হচ্ছে ঢালু জায়গায় চলে আসলাম।
আর এখনও হয়তোবা তেমন মানুষ আসে নাই, বিকেলবেলা হচ্ছে হয়তোবা আরও বেশি মানুষের ভিড় এখানে দেখতে পারবো। আর যেটা বললাম যে গোল্ডেন স্টার পার্ক এটার নাম, এই যে এটার প্রথম গেট হচ্ছে এখানে, এখান দিয়ে এন্ট্রি করা যায়। আর মোটামুটি এটা বড়, আমি এর আগে যখন ঢুকেছিলাম তখন মোটামুটি এটার এরিয়াটা অনেক বড় আমি দেখেছিলাম, গোল্ডেন স্টার পার্ক। তো আগে সবার সঙ্গে মিট করি, তারপরে হচ্ছে ডিসিশন নেব কোথায় যাব আমরা। কই সবাই?
তো বাইক পার্কিং শেষে আমরা হচ্ছে একশো টাকা টিকিটে গোল্ডেন স্টার পার্কের ভিতরে প্রবেশ করলাম। আর আমরা আজকে এখানেই পুরো দিনটা স্টে করব। একশো টাকার সঙ্গে এক টাকা রাইড ফ্রি, আমরা যে কোনো একটা রাইডে উঠতে পারবো। কোন রাইডে উঠবো সেটা আপনাদেরকে একটু পরে দেখাবো। সো আমরা যে রাইডটা সিলেক্ট করছি এটা হচ্ছে ফ্রিসবি রাইড, আমার পিছনে হচ্ছে এই রাইডটা। তো এখন হচ্ছে আমরা ফ্রিসবি রাইড শেয়ার করার জন্য উঠে পড়লাম রাইডে। আর এটা হচ্ছে সেফটি গার্ড হিসেবে দিয়েছে একটা লোহার খাঁচা। তো দেখি কেমন লাগে। এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আমি এই ধরনের রাইডগুলা খুব বেশি আগে এক্সপিরিয়েন্স করি নাই কখনো। তো এখন মোটামুটি চালু হয়ে গেছে, আসলে কতটুকু বোঝা যাবে এটা পরে আসলে দেখা যাবে। চারদিকে রাউন্ড কাটতেছে, শুধু আমরা বসে আছি আর কিছু না, মাথা চক্কর কাটতেছে। দারুণ একটা রাইড,
অনেক আনন্দ লাগতো তো। ওয়াও, ভালো লাগছে।
তোর কাছে কেমন লাগলো? আলহামদুলিল্লাহ।
শুভ সন্ধ্যা সবাইকে। এখন ঘড়িতে সময় সন্ধ্যা ছয়টা দশ মিনিট। আমরা হচ্ছে নাগরিয়াকান্দি ব্রিজের উপরে আছি বর্তমানে, এবং আমরা হচ্ছে গোল্ডেন স্টার পার্ক থেকে বেরিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এখানে হচ্ছে সময়টা কাটাইলাম, বিকেলে তো আসলাম চারটার দিকে। এরপরে আমরা গোল্ডেন স্টার পার্কের ভিতরে একটু ঘোরাফেরা করলাম, ছবি তুললাম। এবং এই যে মুরাদ মোবারক, আর পিছনে আছে হচ্ছে আসলাম। আমরা তিনটা বাইক নিয়ে আসছিলাম, আর কাকতালীয়ভাবে তিনটা বাইকই হচ্ছে এফজেডএস ভার্সন টু, দুইটা হচ্ছে ব্ল্যাক কালার আর আমারটা হচ্ছে আর্মাডা ব্লু। তো এই বিকেলটা কাটানোর পর এখন হচ্ছে সন্ধ্যা। সন্ধ্যাতে হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের এখান থেকে হচ্ছে পঁচিশ কিলোমিটার দূরে। সো দেখি কতক্ষণ লাগে। আর আরেকটা জায়গা ঘোরার ইচ্ছে ছিল, কিন্তু সময় যেহেতু কম, কারণ এখন হচ্ছে খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, সো এজন্য আমরা আর আপন যে একটা ঘরের মতো ছিল সেখানে যেতে পারি নাই। তো ভিডিওটা আর বেশি লং করব না, এখানে শেষ করে দেবো, যেহেতু অন্ধকার হয়ে গেছে আর এই রোডটাতে তেমন লাইট নাই, যার জন্য ভিডিওতে আসলে তেমন আর কিছু দেখা যাবে না। সো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিব।
আর জানি না এতদিন পরে ভিডিওটা আসলে কেমন হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে মতামত জানাতে ভুলবেন না, আর সাপোর্ট করে পাশেই থাকবেন সবাই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।